ফলে নাজ নিয়ামত বেড়ে যায়। প্রভুর শুকর আদায় যদি না করো, কঠিন আযাব হবে তোমার কবর।
আরে মুমিন মুসলমান বান্দা, আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা এত এত নিয়ামত দান করছেন, বান্দা যদি বলে কত নিয়ামত দান করছেন, আল্লাহ তাআলা জানা দেয় ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দা এত এত নিয়ামত আমি তোমাকে দান করলাম, তুমি যদি বলো কত নিয়ামত দান করছে,
তোমার হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাবে, তুমি নিয়ামতের গণনা করা শুরু করবা, গোটা জিন্দেগি শেষ হয়ে যাবে, তারপরও নিয়ামতকে গণনা করে কোশ্চিন কেন শেষ করতে পারবা না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
এই বান্দা যদি বলো কত নিয়ামত দান করছে, আসমান আল্লাহ বানাইলেন, জমিন আল্লাহ বানাইছেন, বান্দা দুনিয়ার মধ্যে যত কিছু বানাইছেন কার জন্য বানাইছে?
কথা কয়
বান্দার জন্য বানাইছে। কার জন্য? চন্দ্র সূর্য দেয়, চন্দ্র আলো দেয়, চন্দ্র সূর্য আমাদেরকে এত সুন্দর করে আলো দেয়, সব কিছু বান্দার জন্য।
যারা বলেন দুনিয়ার মধ্যে যত মাখলুকাত আছে সব কিছু আল্লাহ তাআলা বানাইছে। আল্লাহ তাআলা বানাইছে বান্দা তোর খেদমতের জন্য। আল্লাহ তাআলা বানাইছে যত কিছু আছে সব কিছু তোর জন্য বানাইছে, আর আমি মালিক তোকে বানাইছি আমার ইবাদত গুজারি করার জন্য। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এত সুন্দর করে বানাইছে। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যদি বলো কত কিছু দান করছে, আল্লাহ তাআলা বলে তুমি তোমার নিজের দিকে তাকাও, বান্দা
তোমার দিকে তাকাও, তোমাকে আমি এত সুন্দর করে বানাইলাম। এই হাত আল্লাহ তাআলা দেওয়া নিয়ামত,
পা আল্লাহ তাআলা দেওয়া নিয়ামত, চক্ষু আল্লাহ তাআলা দেওয়া নিয়ামত, জবান কার দেওয়া নিয়ামত? আরো জোরে বলেন, আল্লাহ তাআলা দেওয়া নিয়ামত। আল্লাহ তাআলা বলে এই চোখ দিয়ে তুমি দেখবা,
তোমাকে আমি এত সুন্দর চোখ দিলাম, তুমি দুনিয়া দেখতে পারতেছো, এত সুন্দর করে আমি সব কিছু বানাইছি। আল্লাহ তাআলা সব কিছু বানায়া বান্দাকে বলে, বান্দা দুনিয়ার সব কিছু তোর খেদমতের জন্য বানাইছি, আর শুধুমাত্র কেবলমাত্র আমি তোকে বানাইছি আমার ইবাদত গুজারি করার জন্য। তাহলে দুনিয়ার মধ্যে বাইচা দেইগা আমরা ইবাদত গুজারি করব কার?
জোরে ডাক দিয়ে বলেন কার? যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলা আপনার আমার জন্য বানাইছে। আমি আর আপনি যদি আল্লাহ তাআলার ইবাদত গুজারি না করি, আল্লাহ তাআলা বড় রাগান্বিত হয়। বান্দা তোকে এমন কোন জিনিস আকৃষ্ট করলো যে জিনিসের কারণে আমি মালিকরেই ভুইলা গেলি। আল্লাহ তাআলা ডাকতে থাকে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম রব আপনাকে আমাকে বারবার ডাকতে থাকে, এই যুবক বান্দা তোমাকে বলি, তোমাকে এমন দুনিয়ার কোন জিনিসটা পাইলো যেই জিনিসটা পাওয়ার পর তুই মালিককে ভুলে গেলি?
কারীম।
বান্দা, তুমি যার জন্য পাগল হইছো ওই মানুষটা তোকে বানায় নাই। তুমি যেই নায়কের জন্য, যেই গায়িকার জন্য পাগল হইছো ওই মানুষটা তোর হাত বানায় নাই, পা বানায় নাই, অঙ্গ প্রত্যঙ্গ বানায় নাই। বানাইছে কি? ওই আল্লাহ তাআলা বানাইছে।
আসমান আল্লাহ তাআলা বানাইছেন। তু মুঝে आसमां दिया, तू मुझे रास्ता दिया, नियामतों से भर दिया और सबसे बेहतर कर दिया,
मेरे सर से पाँव तक
तेरे सनाअत कर दिया, देखने को आंख देकर बोलने को लब दिया। আল্লাহ তাআলা এত সুন্দর করে আসমান বানাইছেন, জমিন বানাইছেন বান্দার বিচরণ করার জন্য। বান্দা চলাচল ঠিকভাবে করবে, বান্দা যাতে কোনো কিছু অসুবিধা না হয়। কিন্তু বান্দা দুনিয়াতে আসার আসার পর দুনিয়া চাকচিক্যময় এই দুনিয়া দেখা দুনিয়ার মধ্যে পাইরা গেছে। আল্লাহ তাআলা বারবার ডাকতে থাকে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
আয় বান্দা, আমার দিকে ফিরে আয়, তুই যার জন্য পাগল হইছ ওই মানুষ তোকে বানাই নাই। আমি আল্লাহ বড় ভালোবাসা মায়া কইরা মোহাব্বত কইরা তোর অঙ্গ প্রত্যঙ্গ বানাইলাম, তোর বডি টেক্সচারটাকে আমি খুব সুন্দর কইরা বানাইলাম। বান্দা আয়, আমার থেকে তুই দূরে সরে যাইস না।
এই দুনিয়ার জমিনের মধ্যে যতজন বুজুর্গ হইছে, এমন কোন বুজুর্গ নাই যারা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী ছাড়া বুজুর্গ হইছে। এমন কোন বুজুর্গ আছে? যারাই বুজুর্গ হইছে
প্রত্যেকে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে বুজুর্গ হইছে। বাগদাদ শহরের একজন বিখ্যাত বুজুর্গ হযরত মিরাক শাহ রহমাতুল্লাহি আলাইহি
এমন একজন বুজুর্গ ছিলেন, তিনার একজন খলিফা ছিলেন যিনি যেই স্বপ্ন দেখতো ওই স্বপ্নই বাস্তবে মিল পাইতো। আল্লাহু আকবার।
স্বপ্নের মাধ্যমে যা কিছু দেখতো সব কিছু বাস্তবে মিল পাইতো। এমন একজন তার জলিল কদর, তার তার এমন একজন বিশ্বস্ত খলিফা ছিল, আমলওয়ালা খলিফা ছিল, এমন একজন খলিফা ছিল। এই খলিফা একদিন ঘুমের ঘোরে স্বপ্ন দেখে মিরাক শাহ আর দুনিয়ার জমিনে বেঁচে নাই।
কি ব্যাপার, আজকে এমন কি স্বপ্ন দেখলাম? ইতিপূর্বে আমি তো কখনো এমন স্বপ্ন দেখি নাই। কি ব্যাপার? স্বপ্নটা দেখে চমকে উঠলেন। ঘুম থেকে জাগ্রত হইয়া বিবিকে ডাক দিলেন, বিবি আমার,
আমি ঘুমের ঘোরে স্বপ্ন দেখলাম আমার শায়েখ মুর্শিদ দুনিয়ার জমিনে বেঁচে নাই। বিবি আমার, আমার সব কিছু ব্যবস্থাপনা করে দাও, আমার শহরে যেতে হবে, জানাজায় অংশগ্রহণ করা লাগবে।
কি ব্যাপার, এমন কি জরুরি কাজ পড়ে গেল, তুমি কেন শহরে যাইবা?
খলিফা এবার ডাক দিয়ে বলে, বিবি আমার, আমি গতকাল রাতে ঘুমের ঘরে স্বপ্ন দেখলাম আমার শায়েখ মুর্শিদ আর দুনিয়ার জমিনে বেঁচে নাই। যদি সত্যি হয়ে থাকে তার জানাজায় আমার অংশগ্রহণ করা লাগবে, কারণ ইতিপূর্বে আমি যত স্বপ্ন দেখলাম এমন কোন স্বপ্ন নাই যেটা আমি বাস্তবে মিল পাই নাই। বিবি সব কিছু ব্যবস্থাপনা করে দেয়। এইবার শহরের দিকে চলে আসে। চলে আসার পর আয়েশা দেখতেছে বড় মজলিসের মধ্যে বৈশা মিরাজ শাহ বয়ান করতেছে। ওই খলিফার মনের মধ্যে কৌতূহল জাগলো, ইতিপূর্বে আমার কোন স্বপ্ন এমন হয় নাই, কোন স্বপ্ন তেমন হয় নাই, বাস্তবে আমি মিল পাই নাই, আজকে এমন কি হয়ে গেল? বড় পেরেশানিত অবস্থায় দাঁড়ায় আছে। মিরাজ শাহ বয়ান শেষ করলেন। বয়ান শেষ করার পর এইবার খলিফার চেহারার দিকে তাকাইলেন, তাকায়া বলতেছেন, কি ব্যাপার, আপনি এত পেরেশানিত অবস্থায় কেন দাঁড়ায় আছেন, কি হয়েছে আপনার? খলিফা কিছু বলে না, কিছু বলে না। জিজ্ঞেস করলেন, কি হয়েছে আপনি বলেন, কেন পেরেশানিত অবস্থায় দাঁড়ায় আছেন? খলিফা এবার ডাক দিলেন, হুজুর, গতকাল রাতে আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখলাম আপনি আর দুনিয়ার জমিনে বেঁচে নাই। ও হুজুর, আমি যখন আপনার জানাজায় অংশগ্রহণ করার জন্য শহরে আসলাম, আমি বাস্তবে এসে কোনো কিছু মিল পাইতেছি না। হুজুর এই কথা শোনার পর খলিফাকে ডাক দিয়ে বলে, তুমি যেই স্বপ্ন দেখছো এই স্বপ্ন বাস্তবে মিল হয়েছে। খলিফার মনের মধ্যে আরো কৌতূহল জাগলো, হুজুর আপনি আমার সামনে জ্যান্ত মানুষ, আপনি আমার সামনে কথা বলতেছেন, কিন্তু আপনি বলতেছেন আপনি বলতেছেন আপনি বলতেছেন আপনি মারা গেছেন, কিছুই বুঝলাম না। আপনি বলতেছেন আপনি মারা গেছেন, কিন্তু আপনি আমার সামনে জ্যান্ত মানুষ, আপনি আমাকে একটু বিষয়টা খুলে বলেন। মিরাজ শাহ এবার বললেন, গতকাল রাতে যখন ঘুমের ঘরে তুমি স্বপ্ন দেখছো, ওই অবস্থায় আমি মালিকের জিকির থেকে বড় গাফিল ছিলাম, মালিকের স্মরণ করা থেকে বড় গাফিল ছিলাম, মালিকের ইবাদত গুজারি থেকে বড় গাফিল ছিলাম। আল্লাহ তাআলা তোমার এই স্বপ্নের মাধ্যমে আমি মিরাজ শাহকে সতর্ক কইরা দে, এ মিরাজ শাহ, তুই বড় বুজুর্গ হইতে পারো, বড় আমার ওলি হইতে পারো, কিন্তু আমি মালিকের জিকির করা থেকে গাফিল থাকলি, আমি মালিকের ইবাদত গুজারি থেকে গাফিল থাকলি মানে তুই দুনিয়ার জমিন থেকে মইরা গেলি। ও মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই দুনিয়ার জমিন আমরা বেঁচে থাকবো আর আল্লাহ তাআলার ইবাদত গুজারি করব না, তা হতে পারে না, তা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মুমিন বান্দাগণ দুনিয়ার জমিনে বেঁচে থাকবে তো জিকির করবে, ইবাদত গুজারি করবে কার? আরো জোরে ডাক দিয়ে বলেন কার? আল্লাহ তাআলার ইবাদত গুজারি করবে।
আল্লাহ তাআলার ইবাদত গুজারি যে বেশি বেশি করবে তার কলব জিন্দা থাকবে, সেই সর্ব অবস্থায় সেই সর্ব অবস্থায় ঈমানের মধ্যে স্বাদ পাবে, নামাজের মধ্যে স্বাদ পাবে, সর্ব অবস্থায় চলাচলতিতে স্বাদ পাবে।
যার কলবের মধ্যে জিকির নাই সে কখনো ঈমানের মজা পাবে না, নামাজ পড়বে ঠিক নামাজের মজা পাবে না, রোজার মজা পাবে না, কোনো ইবাদতের মজা পাবে না। কথা বলেন।
এজন্য জিকির করতে হবে কি হবে না? ও মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম,
মাছ যেরকম পানি ছাড়া বাঁচতে পারে না,
মুমিন বান্দাগণ কখনো জিকির ছাড়া বাঁচতে পারে না। আজকে তো আমরা বলি বয়স তো অনেক হয়ে গেছে, এখন কি ইবাদত গুজারি করলে আল্লাহর মাহবুব পেয়ারা বান্দা হতে পারবো?
ও ভাই, তোমার জন্য বলে রাখি, আল্লাহ তাআলা তোমার জন্য তওবার দরজা খোলা রাখছে। বান্দা
যদি পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলে, আল্লাহ তাআলার কাছে যদি
খাঁটি দিলে তওবা করে, আল্লাহ তাআলা বলে, বান্দা তুই তওবা করতে দেরি, আমি তোকে ক্ষমা করতে দেরি করব না। আল্লাহু আকবার।
তওবা করতে রাজি আছি কারা কারা? কারা?
নারে তাকবীর। ও মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, গুনাহ করতে করতে কলবের মধ্যে কালি পড়ে গেছে,
অপরিচ্ছন্ন হয়ে গেছে, যার কারণে ইমানের মধ্যে স্বাদ পাই না, ইবাদতের মধ্যে মজা পাই না, নামার নামাজের মধ্যে মজা পাই না। নামাজের মধ্যে ইবাদতের মধ্যে মজা না পাওয়ার পিছনে দুইটা কারণ, জোরে বলেন কয়টা?
আরো জোরে বলেন, দুইটা কারণ। নাম্বার এক, যার কামাই রুজিতে হারাম থাকবে সে কখনো ইমানের স্বাদ পাবে না, ইবাদতের মজা পাবে পাবে না, নামাজ পড়বে ঠিক, নামাজের স্বাদ পাবে না।
এজন্য হারামের মধ্যে লিপ্ত থাকবো না হালাল পথে চলে আসবো?
জোরে বলেন। ও মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম,
মানুষ এই দুনিয়ায় কয়দিন বাঁচে দেখবেন, তাকায় দেখবেন আপনার আমার মতো কত যুবক মারা যাইতেছে। বাবার আগে সন্তান চলে যায়, দাদার আগে নাতি চলে যায়।
এই দুনিয়ায় কেউ থাকতে পারে না। আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দুনিয়াতে থাকা অবস্থায়
আমরা যদি কবরের পুঁজি না কামাই করতে পারি, বাবারে ওই গহীন অন্ধকার কবরের মধ্যে আমরা কিভাবে থাকবো? এই জন্য ক্ষণস্থায়ী জিন্দিগিতে আমরা কেউ এখানে চিরস্থায়ী নয়। এই দুনিয়ার মধ্যে
বড় বড় ধনাঢ্য ব্যক্তিরা, বড় বড় ধনাঢ্য ব্যক্তিরা কেউ নাই, সবাইকে আল্লাহ তাআলা মাটির সাথে রেজা রেজা করে ফেলাইছে। কেউ দুনিয়াতে থাকতে পারে না, কেউ থাকতে পারবে। আপনাকে আমাকে সকলকে আবার চলে যেতে হবে কার কাছে?
আবার সেই জায়গায় চলে যেতে হবে। এই জন্য মরণ থেকে যতই পালাও,
মরণ তোমায় লইবে গিরি, যদিও
তুমি আকাশ পানে ওঠো সেটায় লাগিয়ে সিঁড়ি।
মরণ থেকে কেউ পালাইতে পারবে না।
তাই আজানের বিরতি, তারপরে আর কিছু কথা বলে শেষ করে দেব। কষ্ট হইতেছে আপনাদের?
আমরা সকলেই তওবা করব। যারা অনেক হ্যাঁ এখানে জামাত হবে মাঠের মধ্যে, আমরা যাদের উজু আছে আমরা বসবো, বয়ান ছেড়ে দেবো কিছুক্ষণ পরে বয়ান শেষ। টুটা ফাটা কিছু কথা বলতেছে, আসলে ওইভাবে যদি সাইডের থেকে কোনো আওয়াজ আসে জেহেনের মধ্যে থেকে কথা ছুইটা যায়, আবার অনেক সময় সাউন্ডের এদিক সেদিক হইলেও কথা ছুইটা যায়, অনেক কথা এদিক সেদিক হইলে মাফসাফ করে দিয়ে। আমি আপনাদের সন্তান তুলে এই মাদ্রাসারই ছাত্র। আমরা গতকালকে একজনে বয়ান করছেন মাসুম বিল্লাহ ইলিয়াস, সে ওই মাদ্রাসার ছাত্র। আমি শুধু দোয়া নেওয়ার জন্য প্রতি বছর ওস্তাদদের নির্দেশ সেজন্য বসি। এই ময়দানে বৈশা কথা বলার মতো যোগ্যতা আমার নেই, এই জন্য মাপ চাই। তো যে কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা আপনার আমার জন্য তওবার দরজা খোলা খোলা রাখছে। ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। কেউ যদি খাঁটি দিলে আল্লাহ তাআলার কাছে তওবা করে, আল্লাহ তাআলা তার উপরে আসমান থেকে বৃষ্টির ন্যায় তার উপরে রহমত বর্ষণ করবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এজন্য গুনাহ গুনাহ তো আমরা তো আল্লাহ তাআলা আমাদেরকে দুর্বল করে বানাইছেন। ওয়াখুলিকাল ইনসানু যায়ীফা, মানুষ সবচেয়ে বড় দুর্বল। সেই দুর্বলতা থেকে আমরা অনেক গুনাহ করে ফেলি। গুনাহ কইরা যে ক্ষান্ত থাকবে এটা না, আল্লাহ তাআলার কাছে তওবা করব, তওবা করে আবার নেকের কাজের দিকে ছুটবো। কিন্তু আমরা তো এমন হয়ে গেছে, গুনাহের প্রতিযোগিতা করি, নেকের প্রতিযোগিতা করি। আল্লাহর হাবিবের কাছে একজন সাহাবী আসলেন, আয়েশা বললেন, ও পয়গম্বর, জান্নাতে যাইতে চাই, এমন কিছু আমল আমার বাতায়া দেন যে আমলগুলো করার দ্বারা আমি সহজে জান্নাতে যাব। সাদাসিধে মানুষ গ্রাম থেকে আসছে, আয়েশা সহজভাবেই বলছে। আবার এটাও বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন কিছু আমল দিয়েন যে আমলটা যাতে আমি মনে রাখতে পারি, আমি যাতে হ্যাঁ আমার স্মরণে যাতে রাখতে পারি, আমার যাতে সহজ হয় মানতে, এমন কিছু আমল করেন, লম্বা চূড়া কোনো বয়ান করেন। আল্লাহ রসুল বলে, আমি তোমাকে তেমন কোনো আমল দিব না, চারটা আমল দিব, যদি মানতে পারো আমি রসুল বিলা দেব তুমি জান্নাতি। বলবো এক নম্বর আমল, সময় হইলে নামাজ পড়বা, সময় হইলে নামাজ পড়া। দুই নম্বর আমল, রমজান মাস আসলে রোজা রাখা। তিন নম্বর আমল, সম্পদ হইলে যাকাত দেওয়া। চার নম্বর আমল, গুনাহ সামনে আসলে ছাইরা দেওয়া। আল্লাহ রসুলের হাতে ওই সাহাবী হাত রেখে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনেক সুন্দর বয়ান করছেন, আমি কথা দিলাম, আমি মাইনা চলবো। তো কিছুদিন যাওয়ার পর ওই সাহাবী আবার আল্লাহ রসুলের দরবারে আসলেন। আয়েশা বললেন, ও পয়গম্বর, আপনি আমাকে এমন কিছু আমল দিছিলেন যে আমলগুলো করার দ্বারা আমার মনের মধ্যে প্রশান্তি পাইছি, আমার ভিতরে ভালো লাগছে। আল্লাহ রসুল তার চেহারার দিকে তাকায় দেয়, আরে কি সর্বনাশ, কি নুরানি চেহারা। সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলে, ও আমার সাহাবায়ে কেরামেরা, জান্নাতি মানুষকে দেখতে চাও? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই দেখতে চাই। বলে, আমার এই গ্রাম্য সাহাবী, সাদা সিধে সাহাবী, তার মনের মধ্যে কোনো খারাপই নাই, আমার বাতানো আমলগুলো সে মাইনা চলছে, আমি রাসূল বইলা দিলাম সে জান্নাতি, এতে কোনো সন্দেহ নেই।
অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে গেছে। আল্লাহ রাসূল তো হাদিসের মধ্যে এটাই বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। বয়ান বেশি শোনার কোনো দরকার নেই, বয়ান অনুযায়ী যদি মানতে পারি সাহাবীর মতো আমি আর আপনি জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। মানবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল আরেকদিন মজলিসের মধ্যে বয়ান করতেছেন, আল্লাহ রাসূল বলেন,
ও আমার সাহাবায়ে কেরামেরা, আজকে আমি সবাইকে বয়ান করব না, এমন একজনকে বয়ান করব যে এই বয়ানটা নিজে মাইনা চলবে, আমার আনেওয়ালা উম্মতদের মাঝে বিতরণ কইরা দিবে।
এমন তাতে
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন, দাঁড়ায় বললেন, ও পয়গম্বর, আমি আপনার সামনে কথা দিতেছি, আমি মাইনা চলবো, আমার আপনার আনেওয়ালা উম্মতদের মাঝে আমি বিতরণ কইরা দিব।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাছে ডাকলেন,
ফাআখাযা ইয়াদি, আল্লাহ রাসূল তাকে হাত দিয়ে ধরলেন, তার হাতে ধরলেন,
আদ্দা খামসিন, তার হাতের আঙ্গুলগুলো গণলেন,
ডাক দিয়ে বলতেছেন, এ আবু হুরায়রা, গুনাহ ছাইড়া দাও, আল্লাহর মাহবুব পেয়ারা বান্দা হয়ে যাও। আল্লাহর রাসূল আবু হুরায়রাকে বলে,
এ আবু হুরায়রা, নামাজ পড়বা আর গুনাহ করবা মনে করবা বলো ওলি হয়ে গেছো, না না, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস।
আবু হুরায়রা, গুনাহ ছাইড়া দাও, আল্লাহর মাহবুব পেয়ারা বান্দা হয়ে যাও।
এ মুরব্বী বাবাজিরা, এ যুবক ভাইরা, আজকে আমি আর আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর যদি অন্যদিকে গুনাহ করি, গুনাহ করা যাবে না। গুনাহ করলে এই আমলের কোনো ফায়দা নেই। বেশি বেশি করে ইস্তেগফার করব, আল্লাহ তাআলার কাছে তওবা করব, আর বেশি বেশি করে নেক আমল করব, পারবো তো ইনশাআল্লাহ।
গুনাহ করব না,
গুনাহ করব না, বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করব। বাবা রে, এই দুনিয়ায় কেউ থাকতে পারে না, আজ হোক কাল হোক এক সময় আপনার আমার কবরে যেতে হবে। এই জন্য মাথাটা নিচের দিকে ঝুঁকায়া মৌতের মুরাকাবায় আল্লাহ তাআলার কাছে তওবা করব। আয় আল্লাহ, জীবনে অনেক গুনাহ করেছি, তুমি আমাদেরকে মাফ করে দাও, পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে কবুল আর মঞ্জুর করুন, সকলে বলি আমিন। যা কিছু বললাম আপনাকে আমাকে মেনে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।